এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবে এখানে কিন্তু টু পিসের কালেকশনে রয়েছে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া লং শার্ট দিয়ে শুরু করছি এই যে দেখো ব্লাউজ এটা কিন্তু হাফ ব্যান্ড কালারের মধ্যে পাচ্ছে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে হাতে কিন্তু ক্রপ থাকছে এই যে আর এটা নিচে পশনে কিন্তু একটা ডিজাইন থাকছে মানে সামনেটা শর্ট ব্যাক সাইডটা লং থাকবে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং কত হবে ভাইয়া লং হবে 42 বডি হবে 36 থেকে 42 ওকে লং থাকছে 42 বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত 200 প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল পাচ্ছো নেক্সট একটা থাকছে প্রত্যেকটা কালার কিন্তু একদম নতুন আসছে তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা WhatsApp নম্বরে কন্টাক্ট করে নিয়ে নেবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি একটা রয়েছে ব্রাউন টাইপের মধ্যে প্রাইস আছে মাত্র 200 টাকা করে বড়িয়াতে 36 থেকে 42 42 ওকে কাপো থাকে 100% কটন এর মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে এই গরমে কিন্তু রাফিউজের জন্য বেস্ট হবে নেক্সট একটা আছে প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে এই সাইটা দেখে দিচ্ছি পোয়ার সেটের মধ্যে না কেটা লং শার্টে লং শার্টে ওকে লং শার্টের মধ্যে থাকছে শার্ট কলারের মধ্যে আছে ওপেন বাটন মানে প্রত্যেকটা বাটনে কিন্তু ওপেন করতে পারবে নেক্সট এরটা থাকছে প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে বডি আছে কত ভাই এটা থেকে 36 থেকে 42 লং থাকছে 42 আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা 어জেস্টেবল বেল্ট আছে এই যে তাইলে কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পড়তে পারবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে একদম অরঙ্গ কটন মধ্যে পাবে রং কাছে কিন্তু 100% গ্যারান্টি থাকবে নেক্সট এরটা থাকছে এই একটা এটা কিন্তু ফ্লোয়ার প্রিন্টের মধ্যে থাকবে এটার মধ্যে কালার আছে একটা থাকছে স্কাই কালারের মধ্যে নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে প্রত্যেকটা তিনটা চারটা করে কালার হবে ওকে যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নেবে ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ একটা থাকছে এছাড়া যারা নতুন ভাবে বিজনেস শুরু করতে যাচ্ছে মানে কম টাকায় অনেক প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে এটা দেখিয়ে দিচ্ছি নুট কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে ওকে একটা থাকছে নেক্সট আইটা দেখিয়ে দিব অলিভ কালারের মধ্যে প্রত্যেকটা প্রিন্টের কিন্তু পাঁচ থেকে ছয়টা করে কালার পাবে ওকে এটা লং শার্ট মধ্যে লাস্ট ওয়ান কালারটা ছিল এবার টু পিসের এর কালেকশন দেখিয়ে দিব মানে কোয়ার্ট সেটের মধ্যে থাকবে এই ওকে তো ফাতে কুচি প্রিন্টে শুরু করছি এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস ওয়ার্ক আছে মাসখানে কিন্তু বাটন ওয়ার্ক আছে হাতা তো सेम ভাবে লেস ওয়ার্ক আছে কাপড় থাকবে 100% কটন এর মধ্যে ওকে প্রাইস হবে অনলি 300 টাকা প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে বড়ে থাকবে কত ভাই এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ লং ওকে নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে এটার প্রিন্টের চেঞ্জ আছে এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে একটা থাকছে ব্লু কালারের মধ্যে বড়ি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্রাইটা দেখিয়ে দিচ্ছি আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ প্যান্টের লেন থাকবে চল্লিশ নেক্সট একটা পাচ্ছ প্রাইসে মাত্র তিনশো টাকা করে মানে তিনশো টাকায় তোমরা টু পিসের কালেকশন পাচ্ছ নেক্সট একটা থাকছে অনেক কালার আছে তিনটে আছে সবগুলোই দেখিয়ে দিব তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো

আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইদের এখানে নতুন আসছে তো দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাইদের যেহেতু হোলসেলের শোরুম এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায় নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে একটা থাকছে নেক্সট আরেকটা দেখিয়ে দিব একটা থাকছে প্রাইজ থাকবে সেম মাত্র তিনশো টাকা করে আইটা দেখিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে এছাড়াও মানে অনেক বিয়ে প্রোগ্রামে কিন্তু ম্যাচিং ড্রেস হিসেবে তোমরা পরে ফেলতে পারো এগুলো একটা থাকছে প্রাইস সেম মাত্র তিনশো টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা কুশি কাটা লেস পাচ্ছ নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে যার যত পিস লাগবে ফাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি

প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে নেক্সট একটা থাকছে পিয়াজ কালারের মধ্যে নেক্সট আইটা দেখে দিচ্ছি অলিভ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে লং থাকবে বিয়াল্লিশ নেক্সট আইটা দেখে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে বড়ে থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট আর কটনের মধ্যে লংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে নেক্সট নেই কালার দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে এটা লাস্ট ওয়ান কালারটা দেখে দিচ্ছি সেম ডিজাইনের মধ্যে পাবে তোমরা যারা শপে আসে চাচ্ছো তারা এটা হচ্ছে চলে আসবে যারা অনলাইন থেকে নিতে চাচ্ছো তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নাম্বার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকে পেজ